চকরিয়া থানা সেন্টারের ব্যবসায়ী, চকরিয়া উপজেলা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, চকরিয়া পৌরসভার চার নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন ছয় আগস্ট রাত দুটার দিকে থানা সেন্টারস্থ বাসায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছয় আগস্ট জোহরের নামাজের পর থানা সেন্টারস্থ মসজিদের সামনে মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। উক্ত জানাজায় চকরিয়া পৌরসভার সাবেক মেয়র, পৌর বিএনপির সভাপতি নুরুল ইসলাম হায়দার ও বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীরা, ধর্মপ্রাণ মুসলমান জানাজায় অংশগ্রহণ করেন। চকরিয়া ফায়ার সার্ভিস সংলগ্ন পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন হয়।
একটা রোগে আক্রান্ত হয়ে, ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন এবং তার কিডনির সমস্যা ছিল। লোকটা অত্যন্ত ভালো ছিল, ভদ্র ছিল, নম্র ছিল এবং কারোর সাথে কোনোদিন কোনো রকমের ঝগড়া বিবাদ করে নাই। যদি আপনাদের কারো মনে কোনো রকম কষ্ট পেয়ে থাকেন তার মাধ্যমে, তাহলে আপনারা একটু ক্ষমা করে দিবেন এবং কোনো লেনদেন থাকলে হামিদ আছে, হামিদের সাথে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ সেটা সমাধান করার চেষ্টা করবো। সবাই একটু দোয়া করে দোয়া করেন তার জন্য, সবাই দোয়া করেন এবং একটু মাফ মাফ করে দিয়েন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।